স্যার আমি বুঝতে পেরেছি আপনি ভীষণভাবে ফেড আপ।
না, I am totally fed up আপা।
আমি জানি স্যার।
স্যার এসছে। আসসালামু আলাইকুম।
Shamim.
শিবা স্যার তো মারাত্মকভাবে ফেড আপ যে বুনি আর এখানে চাকরি করতে চাচ্ছেন না।
ওমা, কেন কেন কেন?
স্যার এই সেভেন্টি ওয়ান ব্যাচকে আমার আর পড়াইতে ভালো লাগছে না স্যার। আজকে আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, যেহেতু তারা মানে মাল্টি ল্যাঙ্গুয়েজটিক একটা ক্লাস, ওখানে এক একজন এক এক ভাষায় কথা বলে, ওরা যে কিভাবে উচ্চ মাধ্যমিক পাশ করেছে আমার ওটা নিয়েও ডাউট আছে, কারণ ওখানে তো ওদেরকে প্রমিত ভাষায় লিখতে হয়েছে, তো ক্লাসেও তো তারা সেই ভাষাটা ব্যবহার করবে, সেটা না করে তারা তাদের একদম আঞ্চলিক র ভাষায় তারা কথা বলছে। আজকে আমি জিজ্ঞেস করেছিলাম যে কোন ভাষাটা তোমাদের মধ্যে সবচেয়ে মিষ্টি, এতে যে ক্যাচালটা লেগে গেল স্যার, মানে আপনি চিন্তাই করতে পারবেন না, রীতিমতো মারামারির মতো পর্যায়ে আমি ক্লাস থেকে চলে আসলাম স্যার। এভাবে আমার পক্ষে আর ক্লাস নেওয়া সম্ভব না।
আমি আগেই জানতাম যে এরকম একটা কিছু ঘটবে। আমি ডিসিশন অলরেডি নিয়ে ফেলেছি। আমার এক দূর সম্পর্কের এক আত্মীয় আছে, ঠিক আছে, উনি ওই বেভারেজ কোম্পানিতে কাজ করেন, সেই সুবাদে বাংলাদেশের সমস্ত জেলাগুলোতে তাকে চষে বেরিয়েছে, মার্কেটিং সেকশনে কাজ করলে যা হয় আর কি। তো উনি আমাদের আঞ্চলিক ভাষাগুলো রপ্ত করা আছে তার, ঠিক আছে, সব ভাষাই ভালো করে উনি শিখেছেন। তা আমার কাছে মনে হয় যে আমি ওই লোকটাকে আমাদের ইউনিভার্সিটিতে নিয়ে আসি, দোভাষী, খুব ভালো।
শিবা স্যার, আমার মনে হয় এইবার আর আপনার আপত্তি করা উচিত না।
না স্যার, যখন এই আশ্বাসটা আমাকে দিলেন তাহলে হয়তো আমি আর চাকরি ছাড়ার সিদ্ধান্ত থেকে আমি সরে আসলাম। অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন।
জি
জি জি, দেখা যাবে। জি অল্প জি জি।
Language problem. Problem. Language problem. Problem. La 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 language problem. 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 La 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 language problem.
হুম, ইয়ে গেছে।
এই সাদ্দাম, সোহেলের কি আহা শুন না, সোহেলের কি যেন ঝামেলা হয়েছে, তোকে ডাকছে, এখনই ডাকছে, তোকে যেতে বলছে। আরে ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
কি হয়েছে চুলের?
আরে তুমি কই যাচ্ছো?
তুমি বললা চুলের কি হয়েছে?
সোহেলের প্রবলেম হয়েছে, সাদ্দামই সলভ করতে পারবে, তোমার যেতে হবে না। আহ, তুমি কি খেলছো?
হুম,
চলো খেলি।
কি কি কিতা খেলবো?
মানে এই যে ক্যারাম খেলবে?
ক্যারাম ক্যারাম এখন খেলবো না, আমার আমি লাইব্রেরিতে যাব।
তুমি কি আমাকে ইগনোর করছো?
না, তুমি তো ফ্রেন্ড, তোমাকে কেন ইগনোর করবো?
তুমি তো সবার সাথে অনেক বেশি চিল, আমাকে কেন এমন ইগনোর করো বলো তো?
কোথায় করেছি? তুমি ফ্রেন্ড সবার মতোই, তুমিও চিল।
আচ্ছা বলো না, তোমার সাইজ কি?
কিতা কিতা সাইজ?
শার্টের সাইজ।
শার্টের কোনটা বলবো, লোকাল না এক্সপোর্ট?
দুটোই বলো।
এক্সপোর্টে রয়েছে আমি পরি এম, আর লোকালের এক্সেল।
আচ্ছা ওকে। আচ্ছা শোনো না, তোমার কালারটা কি সাদা নাকি কালো?
কিতার কিতা?
গুটি।
ও আমি হিট করেছি তো, আমার হোয়াইট।
তোমার হোয়াইট? তাহলে তো আমার হোয়াইটই ভালো লাগে।
কিতা?
আচ্ছা চলো না
কোথায়?
আমরা একটু আউটিং মানে ডেটিং এ যাই। আহা কেন চলে যাচ্ছ? ওকে দিয়ে মনে হয় হবে না, আমার সোহেলকেই টার্গেট করতে হবে।
তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আমি কি তোমারই চাই।
আল্লাহ ও আল্লাহ, আই থামরা হঠাৎ করে আমার মুখের সামনে পড়ছে গো।
কি করবো সাবনুর, তুই তো আমার জিনা আরাম করে দিচ্ছস, তো আমি ভালোবাসা ফেলাইছি সাবনুর। হন, তোর কি মনে হয় মানে পড়াশোনা করবার আইছি? হুদা একটা সার্টিফিকেট লেগেছি। আব্বা মরে যাওয়ার আগে আমার কয়ে গেছিল যে আব্বা তুই খালি কোনো একটা সার্টিফিকেট ম্যানেজ কর, এর লেগে আয় পড়ছি, এদিকে তো দিলে আরে লাপ্পা তোর বি পেয়ে গেছি। তুই আমার শাদি কর, তোরও পড়াশোনা করা লাগবে না, যা তুই খালি নায়িকাই হবি, নায়িকা।
শখ কত, হ্যাঁ রে আমি শাদি করবো, বিয়ে করবো না হাঙ্গা করবো। এই কি মনে হচ্ছ আমার বাপ দাদা কি ফকির? ফকির না, আমার চোদ্দ গোষ্ঠী জমিদার আসলে। এ আমাগো গ্রামের যে কটা কলই খেত আছে সবগুলোই আমাগো। হ্যাঁ রে বিয়া করবো আমি।
হন, আবারও কইতাছি, তুই যে সিনেমা করবি তোর পয়লা সিনেমার ইনভেস্ট আমি করুম। আমার যত জমি জমা আছে, আব্বার বাড়ি ঘর আছে, সব তোর নয় বেঁচে দিম, তুই খালি একবার রাজি হয়ে যা আমার শাদি করবার লাইগা।
শোন, আমি তো বিয়া জীবনেও করুম না। বিয়া করলে নায়িকাকে ইমেজ ফ্লপ হয়ে যায়, আমি তো নায়িকা বুঝছো না। আর যদি বিয়া আমি করি, পুরান ঢাকার ছেলেরা কোনোদিন বিয়া করবো না।
কে কি হয়েছে পুরন টাকার বইলে কি হয়েছে?
আহ জিগায় আবার ওটা পুরান ঢাকার পোলারে যদি আমি বিয়া করি, হেলে তো মনে করো জীবন শেষ। সকালে খাইতে চামু কবে কাশি খাও, দুপুরে খাইতে চামু কয় তেহেরি খাও, আর যদি রাইতে খাইতে চাও পোলাও খাও। আর যদি কোনো মতে রাইতে বেলা মনে করো ভোর রাইতে আমার ঘুম ভেঙে যায়, তাহলে জোর করে ঠাসে দুটো কাশি খাইয়া মানে লাসি খাইয়া আমারে ঘুম পড়াইতে হবে। তারপর কি হবে কো?
কি হবে?
মোটা হয়ে যাবো, হ্যাঁ তো নাইকা হইবে না, লগে লগে তোমার লগে দুইটা পোলা হয়ে পড়বে আমার লাগে।
আচ্ছা ঠিক আছে, হুনো, তোমার সপ্তাহে একদিন বার্গার বি খিলাম, যাও, খালি কাচ্চির মধ্যে রাখুম না। আর হুনো, টাকা পয়সা বাদই দিলাম, পরিচিতি জানো, আমগো লিঙ্ক লবিং জানো, এই যে বানসালি আফসারি এই পরিবারের লোকে আমগো কিন্তু একটা আপনার রিস্তা আছে, তোমার ওইদিকে সেট করাই দিমু, রেফার করে দিমু, তুমি তর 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 করে নাই কয়ে যাবে গা।
সত্যি চাপা মারতেছো না তো? না
কসম আল্লাহর বিশ্বাস হয় না, এখন ফোন লাগামু বানসালি রে, তুমি দেখবা, বাইবার একটা ফোন লাগাই তাহলে তুমি দেখবা, ভিডিও করে দেয়া দি তোমার ক্ষমাটা।
না একটু সাজালো মনে হয়, সেই সময় ভিডিও কল this. একে সত্যি কইতে আছো?
সত্যি কইতেছি, খালি তুই সাদির লেগে রাজি হয়ে যায়, আমি তোর সাদি করবো, আর কিচ্ছু চাই।
কি এ সমস্যা কি? আয় হ্যাঁ আমরা সমস্যাটা কি? মানুষের পরিচয় হয়েছে প্রথম প্রথম পরিচয়, আগে তো বন্ধুত্ব হইবে, এরপর প্রেম, এরপর না বিয়ে শাদী, সব ফ্রেন্ডস আমরা, ঠিক আছে?
ওহ কারেন্ট লাগলো রে দইরা, সাবনুর তুই আসলেই সাবনুর। হুম, দেন আরেকবার ধরি।
হ্যাঁ বেশি কাছে আসার চেষ্টা করবে না, বুঝছো? আর আমার এলাকার অত্র এলাকার সব পোলাপান কিন্তু আমার ভয় পায়, বুঝছো? তুমি আমার কাছে এসো না।
হ্যাঁ তুমি আমার কি ভাবছো? এই ক্যাম্পাসে সব বড় ভাই ছোট ভাই বন্ধু সবাই কয়ে দিচ্ছি, সাবনুরের দিকে যদি কেউ চোখ তুইলা তাকায়, ওর চোখ খুইলা আমি বেরিং খেলুম, চিনে আমারে ঢাকা শহরে থাকবার দিব নগরে। তুই খালি আমার সাবনুর, তোর লেগে আমি রিয়া জমর সানি সাকিব খান সব হয়ে যাবো।
আমি সাপ নূর, বুঝছো? আমার কারো প্রোটেকশনের দরকার নাই, আমি নিজের প্রোটেক্ট করতে পারি। আমার অত্র এলাকার সব পোলাপান আমার ভয় পায়, কি লেগা? কারণ ছোটবেলা থেকে যে আমার ডিস্টার্ব করছে তার ধরে আমি কামড় দিয়ে ফেলাইছি, তোরও কিন্তু কামড় দেবো, সাবধানে থাকিস।
দে না দে না, আই সাবনুর একটা কামড় দিয়া যা না, সাবনুর একটা কামড় দিয়া যা।
আচ্ছা তো সে তোমরা লন্ডন মানে কি লন্ডনে থাকো তোমরা?
তেরখানো থাকতাম, অবশ্যই লন্ডন থাকি।
লন্ডনের কোথায়, মানে অরিজিনাল লন্ডনে নাকি লন্ডনের আশেপাশে?
এই তো কি তাকো আশেপাশে কেন থাকতাম, তুমি জানো না নি সিলেটিরা যে লন্ডনই, একদম বার্মিংহামও থাকি।
কোথায় থাকো?
বার্মিংহামও আমার আব্বা আম্মা থাকেন। আর তো আছেন আমার খালা আছেন, চাচা আছেন, ফুফু আছেন, চাচার ঘরে ভাই আছেন, চাচার ঘরে বোন আছেন, ফুফুর ঘরে বোন আছেন। আমার খালার ঘরে বাইয়ে ফুফুর ঘরে বোন বিয়া করে গেছেন কি লন্ডন, আর আমার চাচার ঘরে ভাই আমার চাচার ঘরে বোন বিয়া করে গেছেন কি লন্ডন। বাকি বাকি সব আর কি লন্ডন বেশিরভাগ, আমরা আশি ভাগ লন্ডন থাকেন আর বিশ ভাগ ধরো সিলেট থাকেন।
ও তার মানে সিলেটে তোমার এরকম কেউ থাকে না?
থাকতা না কেন আসুন, ধরো আমার খালা তো পাঁচজন, এর মধ্যে দুইজন আছেন সিলেট, আর মামা আছেন একজন, আর চাচা ধরো দুইজন আছেন, আর বাকি পাঁচজন গেছেন কি লন্ডন।
ও তো তোমার চিন্তা ভাবনা কি তা যে পড়াশোনা শেষ করে গিয়ে তুমি লন্ডন চলে যাবে?
না, আমার যখন মন চাইবো আমি তখন যাইমু কি, ধরো ফরার মাঝখানে যাইতাম কি পারি, হনো গিয়া ফরমু, হিনো তার বালা এডুকেশন, হায়ার এডুকেশন না হিনো কোয়ালিটি তো বালা।
হ্যাঁ না, আমি কইতাম যেতেছি, ধরো তুমি যদি পড়াশোনা শেষ করলে, শেষ করে ইঞ্জিনিয়ার হলে, তারপরও কি মানে তুমি বিয়ে শাদী করে কি জামাই নিয়ে ওইখানে থাকবে নাকি ওইখানে গিয়ে কোনো কিছু?
ইতা কিতা খাও, জামাই হনো রাখিয়ে যাইমু। অবশ্যই জামাইরে বিয়া করে হন লইয়া যাইমু, জামাই লগে তাকমু নানি ঘুরমু ফিরমু বেড়াইমু, দুজন একলগে হন সেটেল হইমু। ইতা আমার জিকাইনি মানছে। ইতা কো আমি হন থাকমু জামাই হন থাকবো, ইতা হয়নি কোনো,
না ওই তো না, এটা এটা খুব খারাপ, স্বামী একদিকে ওয়াইফ একদিকে, এটা হয়নি।
ইতা হয় না।
না কইতাম যেতেছি তোমার ওই, তোমরা তো আমি শুনছি আর কি, তোমরা তো সিলেট ছাড়া বিয়ে করো না। ধরো তোমরা যদি কোনো ভালো ছেলে পেলে সিলেট ছাড়াও, ধরো জামালপুর ময়মনসিংহের দিকে, তো ওদেরকে কি বিয়ে শাদী করে নিয়ে যাবে?
সি সি সি, ইতা কিতা কও, ইতা বেঙ্গলি করে কিতা লাগি বিয়া করতাম? সিলেটের বাইরে আমরা ইতা বিয়া করি না। সিলেটের ফয়েন হইন, স্মার্ট হইন, বুঝইন তারা সিলেটি মাত, আর বাকি সব তো বেঙ্গলি বেঙ্গলি, ইতার লোকে বিয়া বিয়া কিতা শান্তি পাই মনে কও চাইন। ইতা আমরা একদম পছন্দ করি না।
তোমার নাম কিটা বলছো? তুষি। তোমার নাম কুশি।
সেটর ফুয়া কোন হালাই লাগে কই বেঙ্গলি বালা না আইসা খান তো কেন বিয়ে করতাম আমি আর বুঝি না মনে আইসে লাইন মার।
হইছে কি বন্ধু, আলিয়া ছাড়া এখন মোটামুটি আমার কোনো কিছু ভালোটাই না।
আলিয়া তোমার হবে, এত টেনশন করা লাগবে না।
যদি সোজা আঙ্গুলে গিয়ে না ওটা আঙ্গুল বাঁকা করিয়ালাম, তাবিজ করিয়ালাম একদম ডাইরেক্ট।
কি বলছো এটা?
মোহাম্মদ বিল্টু, আপনাকে কি আমি ডাকছিলাম কোনো কারণে এখানে? এখানে তো আলিয়া নাই।
আপনি আমাকে ডাকেন নাই, কিন্তু আমি আসতে বাধ্য হয়েছি। মাস শেষ তো, কাছে টাকা পয়সা নাই, বাড়িতে একটু সমস্যা আছে, টাকা পাঠাতে হবে। আপনি আমাকে বলছিলেন যে মোটা অঙ্কের কিছু টাকা পাবেন, মাস শেষ তো, তাই আর কাছে আপনার কাছে আসলাম।
আপনাকে সমস্যা কি বলছেন আপনারা? আপনাকে সমস্যা এই একটা জায়গায়, এত লুবি আপনারা, মানে এত লুবি, এত খরাচিয়া জাত, এত ছোট লোক জাত আমি আমার বাইরের জন্মে দেখি নাই। এই তা দিমু কইছি কি, এটা জিবলা এই পর্যন্ত বাইরে হয়ে গেছে।
আপনি বেসাম ভাবে আমাকে অপমান করতেছেন, একদম সামছাড়া বেসাম অপমান করতেছেন, এটা আমি নিতে পারছি না। আমি আপনার তো মনে করেন ধানও চাকরি করি না যে বছর শেষে দুই কিস্তিতে ধান উঠবে, আপনি আমার ছয় মাস পর পর আপনি আমাকে ধান দিয়ে সেটা পরিশোধ করবেন। আমি মাস চুক্তি চাকরি করে আমার মাস শেষ টাকা চাইছি, এটা তো আমার অন্যায় হয়নি।
ওরে আল্লাহ রে, মুই কি কইছি যে দানো কি কি কয় না কয়, দানো চাকরি মানো চাকরি? আমি মুই এগুলা বলছি? মুই বলছি মাসটা শেষ হয়ে এখন পর্যন্ত পারে নাই, ঠিকঠাক যায় নাই। হ্যাঁ, মাসের আজকে ছয় তারিখ, এর মধ্যে তুমি একদম টাকা নেওয়ার জন্য জিবরা বাইরে গেছে, আমি সেটা বোঝাইছি। তুমি যে মাস চুক্তিতে মোর সাথে কাজ করতে আসো, এটা কি মুই জানি না? দেবো অনেক টাকা তোমাকে দেবো মোটা অঙ্কের, যাও পরে নিও।
তো কি দুই মাসেরটা একসাথে দেবেন? আমার তো টাকার দরকার আজকেরা, কারণ মাস শেষ না, আপনি আমাকে টাকা দিবেন না?
তা আজকে আমি কি একবার বলেছি বিল্টু আমি কিন্তু তোমাকে সোপার মারবো, ফাট করে সোপার মারিয়ে বসবো কিন্তু? মুই কি তোমাকে বলেছি যে আমি টাকা দেবো না? আর মোটা অঙ্কের আজকে লাগবে, আজকে বললে কিভাবে আজকে একটা মানুষ দিয়ে দেয় টাকা? যেই টাকা মোটা অঙ্কের টাকা, এটা বললেই হয় না জিনিসটা।
টাকা না দিলে আপনার ডিউটি আজকের থেকে।
চোখের সামনে তো যা হাওয়ার পাওয়ার।
হেই ভাই জানতো।
কেমন আছো আলেয়া?
আলিয়া।
আলিয়া, ভালো আছেনি?
ভালো আছে। অনেক কেন আছুন?
হ্যাঁ
তুই কেন আছো?
হ্যাঁ
হুম,
হ্যাঁ। তা আমি শুনেছি চিরাঙের মানে লোকজন তারা নাকি মোটামুটি ব্যবসার সাথে জড়িত। তো তোমার পরিবার কি তা ব্যবসা বাণিজ্য করে না চাকরি বাকরি?
ব্যবসা করে এই বাবার ফসল ননন কি আছে? আর বাপতুন গার্মেন্টস আছে, সুতার ফ্যাক্টরি আছে, শিপের ব্যবসা আছে, আর কিছু লাগিব নাকি?
তার মানে কি তা তুমি রিচ কি?
রিচ কি?
রিচ কিড, ধনির মেয়ে তুমি।
রিচ কিড হইতে পারো।
হ্যাঁ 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 বুঝতে পারছি। তুমি কি ওই মানে যাকে বিয়ে করবে স্বামী তোমার, সেও কি বিজনেসম্যান নাকি চাকরি বাকরি করবে?
ইয়ান তো আই হইত না পারি, কিরিব কি নগরিব ইয়ান তো ডিপেন্ড করে যারে পছন্দ করছুম ইবা জেলয়।
তোমরা তো ওই সিলেট যারা থাকে তাদের কিন্তু একটা রীতি আছে যে সিলেটের সাথে সিলেটের কিন্তু বিয়ে হয়। তোমরা কি সেম যে চিরাংয়ের সাথে চিরাং বিয়ে করবে নাকি চিরাং একটু বাইরে যাবে, ভালো ছেলে ধরো যে জামালপুর ময়মনসিংহ ওইদিকে একটু মুভ করবে?
হুম, আই তো বিয়ের সাথে লইরে এত কিছু নভাবি, কিন্তু আই দেখি সিটং এর মানুষজন বাইরে নগরে, বাইরে কিন্তু বইঙ্গে সিটার বাটফার এগুলোর লগে নয়, বুঝছো না? কি কি তুই কি বিয়ের সাথে করাও নাকি?
হ্যাঁ না কি
মানে ঘটক
জানলাম আর কি। কেন বলছি, তুমি চিরাঙের মেয়ে, তুমি একটা গার্মেন্টসের মেয়ে,
কি
গার্মেন্টস ব্যবসায়ীর মেয়ে তুমি, তুমি রিচ কিড, তোমাকে কেন চুয়েল পছন্দ করবে? ও একটা ফকির নেই বরিশালের।
ওই বরিশালে সইলা গা বলা গা বলা দে গন্ধ ইতার ব্যাগে তুন ইস ইতার ফাঁসি কিনলে বয়ে দে।
হ্যাঁ হ্যাঁ গা বলা। আমি বলবো কেমন করে? তোমাকে সে বলেছে কি আমাকে বলেছে তোমাকে নাকি সে পছন্দ করে।
ইটা বেশি সুদূর বুদুর, ইতে চকুত সমস্যা আছে, ইতারে হইতে আর লগে ন মাতি পারলাই, তারপর আর ফিসে ফিসে ঘুরে, কিন্তু ইটা একেবারে খাম করে জানো না।
হুম
ইটা একান উপকার করছি আনারে।
হুম
আর ইটা বুয়া সাপ্লাই, আর বুয়া সাপ্লাই দি ইটা নাকি আর অনেক কিছু সাপ্লাই দেয়, তুই কি জানো নাকি?
হুম আমি তো জানি
তোমার আর ময়মনসিং আর আর ব্যাগ বুয়া তো আন্ডা তুলাই চিটাঙ্গের মধ্যে ব্যাগ বুয়া ইটা ময়মনসিং তুম, কিন্তু ইটা বরিশালে তুমি বুয়া তোয়ালে এসছি। ও ভাসিরে ভাসিতে ডেঞ্জারাস মাল।
না, জুয়েল জুয়েল তো অবশ্যই ডেঞ্জারাস, আমি এতটুকু বুঝেছি, কিন্তু কি ময়মনসিং ময়মনসিং বলেছ আমি এগুলো বুঝিনি। কিন্তু জুয়েল কিন্তু চাপলাই, আর সুপারি চাপলাই দেয়, গাব চাপলাই দেয়, সে আরো অনেক কিছু ডলারলি চাপলাই দেয়, চাপদান।
ও
ওকে দেখলে কিন্তু মনে হয় সে পিনিক।
হামো তাই বুঝছু না, তাকুক না বরিশাল লক্ষ দিন হাম গড়াই অসুবিধা কি?
হুম হুম ঠিক বলেছ আলেয়া।
না বুঝিলেই ভালা। আলিয়া।
আলিয়া খাবে কিছু?
হুম
খাইবে তুমি? খাবে চাউমিন?
হুম খাইতে পারি।
চলো চলো।
তার গজবার একটা গন্ধ বড়া আজকে পুরা ক্লাসের মধ্যে মানে হচ্ছে। ব্যাকে তো মনে করছে বেটা হাতের গন্ধ হবে, এটা তো হাতের গন্ধ না বেটা, গাবের গন্ধ বেটা, পুরা গা বেটা গাবের গন্ধ বেটা মানে ইয়ে করতে দেয়, পুরা ক্লাস বেটা এখন মারামারি হয়ে গেছে গাবের গন্ধের কারণে।
কি হস তুই আজ হাড্ডা দিবস
এই বসে লো বসে
আর কি এটার ব্যাগ চেক কর। বরিশাল হলে তো হানা দানা আর কিছু আছে নাকি? আর দিন তো গাপ হা দেয়, তোর তো বাত নহা। এটার ব্যাগ চেক কর, তাহলে এখন গাপ পাবি।
টাকা মাল তো হাই গেছি, খাড়া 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 খাড়া, ব্যাগটা খোলার আগে আমি ভিডিও রেডি করতেছি, পুরা লাইভে যাবো।
এই দে ব্যাগ দে, গন্ধ এর অলরেডি
বরিশালের ঘরে বরিশাল বললে আজকে তোর এই জায়গার মধ্যে যদি গাব হাই তাহলে পুরা জনগণ জানবে যে তোরা গাব খাইবা দিলি, তো নতুন একটা নেশা বার করছ, গাব নেশা, মাঝে তোর সঙ্গে ব্যবসা ইয়ে করে আর তুই গাব নেশা, তা তোর খোল
মোরে খালি একটা কথা কইতে দে রে আব্বা, কি তোরা এতক্ষণ পর্যন্ত যে দুজনে মিললে কইলি আর ও যে ভিডিও ভিডিও করে, ঘটনাটা কি?
খোল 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 ঠিক না, এ নাকের কাছে রাখ ধর।
গন্ধ।
এই বরিশাল্লা করে বরিশাল্লা খেতের কাটতি পুরা জনগণ দেখতে আছে তোরা যেন গাবের নেশা করস বেটা। এই তোকে কি কোনো আক্কেল জ্ঞান নাই রে? হ্যাঁ তোরা বরিশালের মধ্যে গাব রায় ঢাকা শহরায় তো করে রে, তোরা পাসপোর্ট দিছে কে? হ্যাঁ এই কালকে তোরই নতুন একটা নিয়ম চালু করে দিবি, সদরঘাটের মধ্যে ইমিগ্রেশন একটা গেট করবি, ঘুমটা ঢুকে রাখে দিয়েছে। আর এই জনগণ অবস্থা দেখেন, দেখেন এই যে মালটার অবস্থা দেখেন, চাপাবাজ নেশাখোর তোরা, তো করে তোকে আমরা গত করছি না তো ঘুরবে। হ্যাঁ
আমার তো আলাদা গাপ ফুটাইছো না, বললো গাপ ফুটাইছো না, ইচ্ছা করে রাখছো না, চক্রান্ত করছো না, আমি সব বুঝছি। বলারা তোরা সবগুলাই মিলা চক্রান্ত করছো মোর বিরুদ্ধে। মুই তো করে সারুম না কয়ে দিলাম, মুই তো করে সারুম না পালারা।
কাদাইয়া গেছে দেখি
এ তোর গাপ তুই লই যা।
আর রাগস না, গাব খাইতে মজা আছে, সমস্যা নাই, রাই দে।
কি কয় আবে আলা, তুই জানি কোনখান থেকে আইছস?
Good morning, sit down sit down. তোমাদের জন্য একটা সুখবর আছে। প্রথমত শিবা স্যার যে কারণে বেরিয়ে গেছেন সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করছি। হ্যাঁ, আমাদের কর্তৃপক্ষ একজন দোভাষী নিয়োগ করেছেন। আমাদের যাদের যাদের ভাষা বুঝতে প্রবলেম হবে দোভাষী সেটা আমাদেরকে বুঝিয়ে দেবে। নাম্বার টু, আমার বাবা সরকারি অফিসার ছিলেন। সরকারি অফিসার যেহেতু উনি বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় থাকতেন, সেই সুবাদে আমি তোমাদের ল্যাঙ্গুয়েজ অনেকটাই আমার রপ্ত আছে, সেটা তোমাদের জন্য একটা good news।
Wow, just that good.
ম্যাডাম ম্যাডাম হাতে কি আঙ্গু কথা বুঝবো নি?
বুঝতো না কিনলে এ আর তো কোনো অসুবিধা নেই, বুঝছো নি?
মনে বলি তো হয়।
আর কিনলেই লাগে অন্য বে এক কথা বুঝুম। লাই করছি।
আপনি কিন্তু বলছেন আপনার মোবাইল আছে, আপনি বলেননি মনে আপনি মনটা খেয়েছেন আপনি আগে।
আরে বেটা ময়মন সিং ফুলবাইরে যাইয়া যতলা মন্ডা আমি কাইছি, অতলা মন্ডা তোর চোদ্দ গোষ্ঠী নিকাইছে। Sorry sorry sorry. এই যে ডাকায়া পোলা, তুমি খাড়াও, কি করবে চাও?
ম্যাডাম আপনি আমাকে পুরান ঢাকায় যাইবেন ম্যাডাম, বিরিয়ানি লাচ্ছি কাচ্চি সব আপনার কাম। আমগো সিনা কিন্তু অনেক চড়া ম্যাডাম, সামনে তুমি বি যাইবা।
আচ্ছা আচ্ছা, বহ মিয়া বহ। কি মনে করছো তুমি পুরান ঢাকায় খালি সিনা বড় না? আমি খালি যে খামো তুমি করে খিলামো না, সব কিছু খিলামো। হ্যাঁ।
আয় আয় ম্যাডাম বি পারে।
ওমা সে কি কি বলছেন গো দাদা, ওপারে গিয়েছিলাম, এইটুকুন একটা রসগোল্লা দিয়ে বলছি দিদি পুরোটা কিন্তু খেতে হবে দিদি, পুরো পুরোটা আরো আছে। বলে কি পুরোটা না খেয়ে কিন্তু যেতে দিচ্ছি না দিদি। তারপর যেই না ট্রেনটা চলছে, আমি ট্রেনে দাঁড়িয়েছি, খপ করে আমার হাত ধরে বলে কি দিদি এবার কিন্তু চলে গেলেন, আগামীবার কিন্তু থেকে যাবেন দুটো দিন।
ম্যাডাম এতক্ষণ তো আপনার বাক্কা লাগছিল বুঝছি না, আপনার কথা ব্যাগিন ভালো লাগছে। আপনার খেতার ঘাটটি দেশের মধ্যে কিনলে গেত এটা।
What do you mean by খাতার
ইচ্ছা খেতার ঘাটি, ইচ্ছা খেতার ঘাটি, বরিশাল লাগুন তো খেতার ঘাটি, আনিসপাট খেত।
এই তুমগরে খেতার গাঠি মোরে বোঝাও কেন বলে যে লঞ্চে উঠলে পঞ্চ হারাইবা, কেন বলে একা? আর ডাইলে লবণ দেছো, এইটা তোমরা কি ডালে লবণ দাও না? এটা কেন বলে?
কারণ আমার মনে কি ম্যাডাম, বরিশাল্লারা ডায়লগ আমাদের ভুলে যায়।
হ্যাঁ, দাম বেশি।
ঢাকাইয়ারা খুব ঢাকাইয়ারা খুব আমেরা খুব মনে করে বইয়া তাইন।
সবাই সবাই টাকা সবাই।
সবার প্রবলেম সলভ। আমি আগামীকালকে দোভাষী নিয়ে আসছি, আমাদের নিশ্চয়ই আমাদের শিবা স্যার খুশি হয়ে যাবেন, আমাদের সমস্ত প্রবলেম সলভ হবে। আর কিছু আমি শুনবো না, আজকে বিদায়, ঠিক আছে? আই আন্নেগো ব্যাগ গুণের কথা বুঝি ফেলছি, আর লগে আন্নেগো কোনো প্রবলেম না, বুঝছেন নি? প্রবলেম নাই।
নোয়াখালী নয়, নোয়াখালী নয়, নোয়াখালী নয়, নোয়াখালী নয়, নোয়াখালী নয়, নোয়াখালী, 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 নোয়াখালী।